স্নান টান করে চলে এসেছিলাম জামা কাপড় মেলবো বলে। দেখো এই একটু জাস্ট দিয়ে গেলাম, তার মধ্যেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এখন আবার দৌড়ে দৌড়ে ছাদে এলাম, এসে এখন সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম। যেমনি হালকা হাওয়া দিচ্ছে তেমনি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো কি করব, এগুলোকে আর ওপরে মেলবো না, এখন এগুলোকে নিয়ে যাব নিচে, কারণ দোতলার ছাদেও ভর্তি আর ওপরেও দিয়ে দিয়েছিলাম, পুরো বেড কভার টভার সব কেচে দিয়েছিলাম, ভাবলাম একটু হাওয়াতে শোকাবে। তো যা বৃষ্টি নেমেছে সে আর কি করা যাবে, চলো এখন যাই নিচে নিয়ে। তো এখন হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, তো দেখে মনে হচ্ছে যেন কোথাও হচ্ছে বন্যা ফন্যা হচ্ছে। স্নানটা করে চুলটাও অবধি আমি আঁচড়াতে পাইনি, তো নিচে যাওয়া মাত্রই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এদিকে চলে এলাম। এখন দেখো এই একদম সিঁড়ির থেকে লাইন দিয়ে দড়ি লাগানো, মানে একদম নিচ অবধি পুরো দড়িতে দড়ি। তো আমাদের এতগুলো মানুষের জামা কাপড় কতগুলো হয় বলো তো, 9 জন মানুষের জামা কাপড় একটা একটা করে হলেও 9টা জামা কাপড় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ নিচের ঘরেও জামা কাপড় পুরো মানে ভর্তি। তো এগুলোকে এখন সব মেলে দেবো, মেলে দিয়ে হচ্ছে নিচে যাব। ছাদ থেকে নামতে না নামতেই শুরু হয়ে গেছে মুষলধারা বৃষ্টি। তো এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো একদমই ভালো লাগে না বৃষ্টি।
হচ্ছে বৃষ্টি, আর আমি রেডি সেডি হয়ে একেবারে বসে আছি। তো খাবো দাবো, তারপরে বৃষ্টিটা কমলেই হচ্ছে বেরোবো, কারণ আজকে আমার হচ্ছে দুটো কাজ আছে, কারণ দুটো ফেসিয়াল আছে আর আইব্রো আছে, তো সেটাই করতে যাব। তাই ভাবলাম স্নান টান করে একেবারে চুড়িদারটাই পরে নিয়েছি, যদিও কাছে তাহলেও চুড়িদারটাই পরে নিয়েছি। তো এখন শুধু খাওয়ার অপেক্ষা, ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি নিজে খাবো, তারপরে ওই 3টের দিকে বেরোবো। তো এখন বাজে ওই 2টো মতন। তো ততক্ষণে চলো হচ্ছে গিয়ে ভিডিওটাকে আপডেটে বসাই, তো তারপরে হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো আমি কেন জানি না বলো তো, আমার হচ্ছে গিয়ে তোমাদের সাথে না শেয়ার করলে বেশ ভালো লাগছে না ব্যাপারটা। তো আমি তোমাদের কি এরকম কারো হয় বলো তো? আমার হচ্ছে দেখলাম আমার ইউটিউবে মানে আমার সাবস্ক্রাইবার বাড়ছে, তারপরে আবার কিছুক্ষণ পরে গিয়ে দেখবো ডাউন হয়ে গেছে। তখন দেখলে কার না রাগটা ধরে। তো রাগ ধরলেও আর কি করবো বলো তো। কালকে রাতে দেখলাম 4জন মতন বেড়েছে, তারপরে দেখলাম সকালবেলায় উঠে দেখি 7জন মানে সাবস্ক্রাইবার নামিয়ে ফেলেছে। তোমাদের করারই বা কী দরকার আর তুলে দেওয়ারই বা কী দরকার, আমি তো এটাই বুঝে পাই না কিছু। মানে একটু দেখে যে এ কীরকম কোয়ালিটির কী, তো এই বৃত্তান্তগুলো দেখে তারপরে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার তুলে ফেলে। তো যাদের ভালো লাগে না তারা প্রথম থেকেই আমাকে সাবস্ক্রাইবার করো না, আমার ভিডিও দেখো না, তো এরকমটা করার কি আছে আমি কিছুই খুঁজে পাই না। সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগছে না সকাল থেকে দেখে। তো এত কষ্ট করে আমি ভিডিও ছাড়ি, কী হচ্ছে আমার ভগবান জানে। তো যা হচ্ছে ভালোই হচ্ছে, আর কিছু বলার নেই আমার। তো চলো এখন খেয়ে নিই, তারপর বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাবো।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার জিনিসপত্র আমি হচ্ছে রেডি করে এখন ব্যাগে গুছিয়ে নিয়ে একেবারেই হচ্ছে বেরিয়ে যাব।
এই যে এগুলো হচ্ছে জিনিস।
তো চলো না যাও।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকুরি ছাড়ুরে জয় রাধে রাধে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তো যাবো ভাবছিলাম একটু ঘুরতে, তো কার সাথে আসবো, ও গেছিলো ঘুরতে, তো আমিও রেডি হয়ে গেছিলাম, আমি যা দুজনেই রেডি হয়ে গেছিলাম। তো তারপরে ফোন করলাম যে তুমি কখন আসবে, বললো আমার এক্ষুনি চলে আসবো আমি, আমার শরীরটা ভালো না, মানে পেটটা ভালো না, তো ওই জন্য আমার আর যাওয়া হলো না, কার সাথে আসবো, তো ওই জন্য। তো চলো এখন এই যে আমার রেডি হওয়াটাই বিফলে, আগেই আমার ফোন করে রেডি হওয়াটা উচিত, মানে করা দরকার ছিল, কিন্তু সেটা হলো না। তো চলো এখন আবার চেঞ্জ করে নিই। ও বাড়িতে চলে এসেছে, এখন ঢুকে গেছে বাথরুমে। তো কি করব, কালকে যাব ঘুরতে। তো চলো এখন কি এনেছে সেটাই দেখি। মানুষ ঘুরতে যায় কি করতে? আনন্দ করতে, আর তুমি শরীর খারাপ বাদিয়ে এসছো। আর দেখো আসার সঙ্গে সঙ্গে এই যে মুড়ি দিয়ে দিলাম, কারণ শরীরটা খুব দুর্বল হয়ে গেছে।
আমি কি জেনে বুঝে গেছি নাকি? আরে আমি চেয়েছি শুকনো মুড়ি, তুমি এটা দিয়েছো কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই খাও, এটাই উপকার বেশি দুজনেরই।
শরীরটা খারাপ আমার না তোমার? যা বাবা, প্রবলেমটা কার হয়েছে, আমার না তোমার?
আমার এই সমস্যাটা হয় সেটাই বললাম।
না না, এটা খেলে আরও গ্যাস,
তুমি খাও, এটা আমি কি করবো এখন?
এটা খেলে গ্যাস হতে পারে।
গ্যাস হবে না, খাও।
তাহলে বন্ধু থেকে জানো, বন্ধু থেকে জানো আগে।
কি বন্ধুর থেকে জানবো?
মানে ফেসবুকে যত ফ্রেন্ড আছে সবাইকে জিজ্ঞেস করো যে এই পেট খারাপ হলে এই মুড়ি ভেজানো জল খেতে পারবে?
বন্ধুরা তোমরাই বলো, পেট খারাপ হলে সে মুড়ি ভেজানো খাওয়াটা কি উচিত না উচিত না, না শুকনো মুড়ি খাওয়া উচিত? অবশ্যই এক্ষুনি কমেন্ট করে জানিও তোমরা। না তুমি এখন খেয়ে নাও,
বেশ, খাবোই না। আগে কমেন্ট আসুক তারপর খাবো।
হোস হোস করো না। কি?
আগে কমেন্ট।
গেছিল বকখালিতে ঘুরতে, আর তোমাদের বলেছিলাম কি এনেছে সেটাই চলো তোমাদেরকে দেখাই।
হ্যাঁ
এই যে নিয়ে এসেছে সবার পছন্দের হচ্ছে ইলিশ মাছ। তো দেখতেও হচ্ছে খুবই সুন্দর আর সাইজেও একটু বড় ছিল। তো এখানে দেখো আমি বসে পড়েছি কাটার জন্য। যদিও আমি মাছ খুবই কম কাটি, ভয় লাগে যে কীরকমভাবে কাটবো, কেমন হবে, মানে মোটা হবে না পাতলা হবে, এরকম একটা ভয় পাচ্ছিলাম। তারপরে মনে ভয় নিয়েই বসে পড়লাম মাছটা কাটার জন্য। এখন হচ্ছে বসে বসে আঁশ ছাড়াচ্ছি। তো আজকে তো আর ইলিশ মাছটাকে করবো না, এটা হচ্ছে কেটে কুটে ধুয়ে টুয়ে রেখে দেবো। যেহেতু পেট খারাপ, ওর যে ভালোবাসে সেই যদি আজকে না খেতে পারে তাহলে কেনই বা আজকে আর করব। তো ওই জন্য এই যে দেখতেই পাচ্ছ কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে।
ও কি সরো।
এখন ধুয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেবো ভালো করে। যদি কালকে শরীর ভালো থাকে তবেই করব, না হলে করব না। এখন আমি গুনে গুনে দেখছি। আমি আর মাঝখান দিয়ে পেটি বের করলাম, এরকম করে কাটলেই হচ্ছে দেখতে সুন্দর লাগে, ওই জন্য ভাবলাম যে জিনিস দেখতে সুন্দর লাগবে সেটা খেতেও বেশ ভালো লাগে, আমি মনে করি আর কি।
যে এখন কেমন আছে শরীর? হ্যাঁ শরীরটা কেমন আছে? চোখ মুখ তো পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে শরীর, পেট ঠিক আছে? হ্যাঁ বেরোতে পারবে? আজকে আর যেতে হবে না, যেতে হবে না।
যেতে হবে।